আসসালামু আলাইকুম।
Thank you so much. কেমন আছেন?
আসসালামু আলাইকুম, welcome. এভাবেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিজের হোটেল কক্ষে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এরপর প্রধান উপদেষ্টা বলেন, খুব ভালো লাগছে। জবাবে তারেক রহমান বললেন, আমারও খুব ভালো লাগছে, আম্মা আপনাকে সালাম জানিয়েছেন। জবাবে ডক্টর ইউনূস জানান, অসংখ্য ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম, আমার পক্ষ থেকেও সালাম রইল। আজ বাংলাদেশ সময় দুপুর দুটায় লন্ডনের ডরচেস্টার হোটেলে এমনই সৌহার্দ্যমূলক পরিবেশে বৈঠক শুরু হয় প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মাঝে। দুপক্ষের আলোচনা যে সফল হয়েছে তা বোঝা গেল সংবাদ সম্মেলনে, যেখানে জানা যায় আগামী রমজানের আগেই অনুষ্ঠিত হতে পারে জাতীয় নির্বাচন। বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে ক্ষমতাধর দুই ব্যক্তি মিলে প্রায় দু ঘন্টা মিটিং করলেন। তবে দেশীয় ঐতিহ্য মেনে প্রথমে তারা খোশ গল্পে মেতে উঠলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে জিজ্ঞেস করলেন, আপনার শরীর কেমন আছে? জবাবে ডক্টর ইউনূস জানান, চলছে টেনে টুনে। এরপর তিনি জানান, আজকের আবহাওয়াটা খুব ভালো, অপূর্ব, সামনে একটা পার্ক আছে, হাঁটার জন্য সুবিধা। তখন তারেক রহমান জিজ্ঞেস করেন, হাঁটতে গিয়েছিলেন? একটা জিনিস কিন্তু খুব ভালো, এখানে হাঁটার অনেক জায়গা। আমি আমার এলাকা বগুড়াতেও একটা জায়গা বানিয়েছিলাম। এই ধরনের সৌহার্দ্যমূলক আলাপের পরেই শুরু হয় আলোচনা। তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। তিনি জানান, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। তখন প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পূর্ণ করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাঁকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। Navid Hasan, Sonali News.